তো হ্যালো বন্ধুরা, দেখুন বৌদি এখন ধান মিলছিল, হাঁপিয়ে গিয়েছে, তাই একটি দোকানের সামনে বসে রয়েছে। দেখুন বন্ধুরা,
হাই
বৌদি হাই বলল।
বন্ধুরা, প্রচুর আমি ধান মিলছিলাম, প্রচুর গুমসনি গরম, তাই ধান মিলছিলাম। টাটা।
আর এখানে আমাদের কাকাদের বাকুলে দেখুন আমাদের ধান মিলা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা দেখুন আপনাদের বৌদি তো ধান মিলছিল আর দোকানের মধ্যে বসে রয়েছে। আর আমার মেয়ে দেখুন, ছোট মেয়ে কত কষ্ট করছে দেখুন, কষ্ট করে বন্ধুরা দেখুন আমার মেয়ে এখন জরির কাজ করছে। কেন আজকে আমার কাজ হয়নি তার জন্য আমার মেয়ে জরির কাজ করছে। আর আমি আলকাকে বসে আছি, কিছু মনে করবেন না বন্ধুরা। আর চলুন আমার বড় মেয়ে রান্না করছে, আপনার দিকে দেখাবো, চলুন। আর আমার বড় মেয়ে দেখুন গরমের মধ্যে বেচারি কত কষ্ট করে বন্ধুরা রান্না করছে। দেখুন আমার বড় মেয়ে প্রচণ্ড গরম। আর দেখুন আমার বড় মেয়ে রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর এখানে কি কি রান্না হচ্ছে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে দেখুন ভোলা মাছ কাটা রয়েছে, ভোলা মাছের তো মানে ঝাল হবে। এখানে সব পেঁয়াজ বাটনা বাটা রয়েছে। আর এখানে বাঁধাকপি সিদ্ধ করে রেখেছে আমার মেয়ে। আর এখানে দেখুন আমার মেয়ে ভোলা মাছ খায়নি বলে তাই ডিম ভাজবে বলে ডিম ফেটে রেখেছে। আর ওখানে দেখুন রান্না করছে, ওখানে ভাতে দাঁড়িয়ে আছে। আর ওখানে দেখুন বরবটির তরকারি করছে। মাটির উনুনে আমাদের রান্না হচ্ছে গরিব মানুষের। আর আমার মেয়ে তো রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে গরমের মধ্যে। মেয়েদের সবচেয়ে বড় কাজ হচ্ছে রান্না করা। কত কষ্ট করে মেয়েরা সংসার করে বলুন বন্ধুরা। আর দেখুন আমার মেয়ে দেখুন ওখানে আঠা দিচ্ছে কাপড়ের মধ্যে, দেখুন শাড়ি। বেচারি কত কষ্ট করে, স্কুল ছুটির পরেও বেচারির নিস্তার নেই। পড়াশোনার পাশাপাশি একটু কাজ করে বাবার একটু উপকার করার জন্য। আর আমার মেয়ে একটু কথা বলবে দেখুন বন্ধুরা।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এখন জরির কাপড় করছি। আর আমাদের এখন বাবা তো যেহেতু বললোই আমাদের স্কুল ছুটি আছে, তাই জরির কাপড় দিয়ে আমার স্কুল ছুটি মানে খোলারও সময় এসে গেছে, তাই আর করতে পারবো না। যতটুকু মানে আমাদের নিজের হাত খরচাটা আমরা যতটুকু চালাতে পারি সেটার জন্যই করছি। তাই তোমাদের ভালোবাসায় আমরা অনেকটাই এগিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে বলবেন, আর কেউ স্কিপ করে দেখবেন না। আর আমাদের সব কিছু দেখাচ্ছে, দেখতে থাকুন, বাবা আরও অনেক কিছু দেখাবে।
আর আমার বড় মেয়ে তো ওখানে রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে। দেখুন গরমের মধ্যে প্রচণ্ড গরম আর মেঘলা ওয়েদার আছে বন্ধুরা, দেখুন প্রচুর গুমসনি। আর ওখানে আমার মেয়ে দেখুন এখন ডিম ভাজছে, দেখাবো চলুন। ডিম ভাজছে আমার মেয়ে, দেখুন কি সুন্দর লাগছে ডিমটা। দেখুন ডিম ভাজছে আমার মেয়ে। আর আমরা ডিম ভাজা খেতে কিন্তু প্রত্যেকেই ভালোবাসি বলুন। দেখুন কি সুন্দর লাগছে কড়ার মধ্যে।
তো সব কিছু দেখালাম কী কী কাজ করছে। আর প্রচণ্ড গরম বন্ধুরা, এতটাই গরম, এতটাই গরম, আর মেঘলা ওয়েদার রয়েছে, আর প্রচণ্ড গরম। আর এই গরমে বন্ধুরা আমাদের ভিডিও করতে খুব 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 কষ্ট হয় বন্ধুরা। আপনারা এইভাবেই পাশে থেকে গেছেন, এইভাবেই পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কেউ ভুলবেন না। লাইক করলে আমার ভিডিও করতে আগ্রহ বাড়ে, মোটিভেট বাড়ে, কনফিডেন্স বাড়ে। আর আপনাদেরকে সুন্দর সুন্দর পারফর্ম ডান্স, আর আমাদের ডান্সগুলো অল ফ্যামিলি নিয়ে কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, আমি প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই দেবো বন্ধুরা। আর আমরা কতটা গরিব মানুষ আর কতটা কষ্ট করি বন্ধুরা, এইভাবে আর কতদিন এইভাবে আমি জীবনযাপন কাটাবো বলুন বন্ধুরা। আপনারাই পারেন আমাকে ভালো জায়গায় আনতে, আপনারা পারেন। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকুন, এইভাবেই পাশে থেকে গেছেন, এইভাবেই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টাটা। আর সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। টাটা।